আপনার কি কখনো এমন মনে হয়েছে, কি হবে যদি আমি আমার জীবনসঙ্গীর সাথে আগেই দেখা করে ফেলেছি, কিন্তু বুঝতেই পারিনি? অনেকেই বছরের পর বছর ধরে একজন নির্দিষ্ট মানুষকে খুঁজে চলেন, এটা ভেবে যে ভালোবাসা কেবল সুযোগ, ভাগ্য বা কপাল গুণে আসে। কিন্তু সত্যি বলতে আল্লাহ তাআলাই সর্বদা সবকিছুর নিয়ন্ত্রক। আপনার জীবনসঙ্গী এমন কেউ নন যার সাথে আপনার হঠাৎ করে দেখা হয়ে যাবে। তাকে দুনিয়া নির্ধারণ করেনি, তাকে আল্লাহ নিজে নির্বাচন করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনে করিয়ে দিয়েছেন, আত্মাগুলো যেন সৈন্যদের মতো সারিবদ্ধভাবে বিন্যস্ত। যারা একে অপরের সাথে পূর্বে পরিচিত ছিল, তারা স্বাভাবিকভাবেই একে অপরের প্রতি আকৃষ্ট হবে। এই হাদিসটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। জীবনসঙ্গীকে খুঁজে পাওয়া কাকতালীয় কিছু নয়, বরং এটা আল্লাহর নির্ধারিত পরিকল্পনার একটি অংশ। তবে এখানে একটি বিষয় রয়েছে, আল্লাহ কখনো কখনো কোনো মানুষকে এমনভাবে আপনার জীবনে নিয়ে আসেন যেটা আপনি সহজে বুঝতে পারেন না। কখনো সেই মানুষটি আপনার খুব কাছেই থাকেন, আবার কখনো তিনি এমনভাবে আপনার জীবনে প্রবেশ করেন যা আপনি কল্পনাও করেননি। তাহলে কিভাবে এই দেখা হওয়া ঘটে? চলুন আজ জেনে নেওয়া যাক আল্লাহ কিভাবে ৫টি অদ্ভুত ও সূক্ষ্ম উপায়ে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার পরিচয় ঘটান, অথচ আপনি তা বুঝতেই পারেন না। নম্বর ১, হঠাৎ দেখা হওয়া, যেটা মনে হয় কাকতালীয়, কিন্তু আসলে তা আল্লাহর পরিকল্পনা। আপনি কি কখনো কারো সাথে দেখা হওয়ার পর ভেবেছেন এটা কেমন অদ্ভুত কাকতালীয় ঘটনা ছিল? হতে পারে আপনারা সঠিক মুহূর্তে একে অপরের সাথে পরিচিত হয়েছিলেন, অথবা হয়তো একটি সাধারণ কথোপকথন আপনার মনে গেঁথে গিয়েছিল, কিংবা এমন কারো সাথে দেখা হয়েছিল যিনি আপনার হৃদয়ে গভীর ছাপ ফেলে গেছেন। কিন্তু সত্যি কথা বলতে কি, কোনো কিছুই কাকতালীয় নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। এর অর্থ হল, প্রতিটি সাক্ষাৎ, তা যত ছোটই হোক না কেন, কোনো না কোনো কারণে ঘটে। সেই অপরিচিত ব্যক্তি যার সাথে আপনার হঠাৎ দেখা হয়েছিল, আল্লাহই এর পরিকল্পনা করেছেন। সেই কথোপকথন যা স্বাভাবিকের চেয়েও গভীর মনে হয়েছিল, সেটা এমনি এমনি হয়নি। সেই ব্যক্তি যার সাথে আপনার অপ্রত্যাশিত জায়গায় বারবার দেখা হয়ে যায়, এটা শুধু ভাগ্য নয়। আল্লাহ কোরআনে সূরা আন-নাবায় বলেছেন, আর আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এর মানে হল, আপনার জীবনসঙ্গী আপনার জন্য পূর্বনির্ধারিত, এবং আল্লাহ ঠিক জানেন কখন এবং কিভাবে তাদের আপনার জীবনে আনতে হবে। কিন্তু সমস্যা হল, অনেকেই বুঝতে পারেন না কখন তারা সেই ব্যক্তির সাথে দেখা করেছেন যাকে আল্লাহ তাদের জন্য মনোনীত করেছেন। তারা বেশি চিন্তা করে, সন্দেহ করে, অথবা নাটকীয় কিছু ঘটার জন্য অপেক্ষা করে। কিন্তু কখনো কখনো আল্লাহর পরিচিত করিয়ে দেওয়ার ধরন হয় শান্ত, সহজ এবং স্বাভাবিক, তবুও তা হয় গভীরভাবে অর্থপূর্ণ। সুতরাং যদি কখনো আপনার এমন কারো সাথে দেখা হয়ে থাকে যার সাথে আপনি এক অব্যাখ্যাত সংযোগ অনুভব করেছেন, তাহলে হয়তো আল্লাহ তাকে কোনো বিশেষ কারণে আপনার পথে পাঠিয়েছেন। প্রশ্ন হল, আপনি কি তা চিনতে পারবেন?
নম্বর ২, হারাম সম্পর্কের মাধ্যমে নয়, বরং হালাল পথে আল্লাহ আপনার জীবনসঙ্গীকে নিয়ে আসেন। আজকের যুগে অনেকেই বিশ্বাস করেন ভালোবাসা আগে আসবে, তারপর প্রতিশ্রুতি। তারা প্রেমে পড়েন, হারাম সম্পর্কে জড়িয়ে যান, ভেবে নেন এইভাবে না চললে তো সঠিক মানুষকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু বাস্তবতা হল, হারাম সম্পর্ক জীবনে নিয়ে আসে কেবল কষ্ট আর ভাঙাচোরা হৃদয়, জীবনসঙ্গী নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, যখন একজন নারী ও পুরুষ একাকী হয়, তখন তৃতীয়জন হয়ে শয়তান তাদের মাঝে উপস্থিত হয়। এর মানে বিয়ের বাইরে থাকা যে কোনো রোমান্টিক সম্পর্ক শুধু বিপজ্জনক নয়, এটা পাপের, কষ্টের ও আঘাতের দরজা খুলে দেয়। আল্লাহ কুরআনে সূরা বনি ইসরাইলে স্পষ্টভাবে বলেন, ব্যভিচারের কাছেও যেও না, এটি একটি অশ্লীল ও নিকৃষ্ট পথ। কিন্তু এখানে একটি সুন্দর সত্য আছে, যখন আল্লাহ আপনার জন্য কাউকে নির্ধারণ করেন, তিনি তাকে আপনার জীবনে নিয়ে আসেন হালাল পথে, না কোনো গোপন প্রেমে, না কোনো লুকানো চ্যাটে, না কোনো পাপের সম্পর্কে। হয়তো তাকে আপনি পরিবারের মাধ্যমে জানেন, অথবা বন্ধুবান্ধবের মাধ্যমে পরিচয় ঘটে। এই সম্পর্ক শুরু হয় সম্মান, শুদ্ধতা ও মর্যাদার সঙ্গে। আর সবচেয়ে বড় লক্ষণ কি জানেন? আপনার মন শান্তিতে থাকে, অপরাধ বোধে নয়। হারাম সম্পর্ক আপনাকে দেয় দুশ্চিন্তা, গোপনীয়তা আর ধরা পড়ার ভয়। কিন্তু হালাল সম্পর্ক নিয়ে আসে বরকত, মানসিক শান্তি ও সহজতা। তাই যদি কোনোদিন মনে হয় আপনি ভুল পথে ভালোবাসা খুঁজছেন, নিজেকে স্মরণ করিয়ে দিন, আসল ভালোবাসা গোপনে গড়ে ওঠে না, এটা তৈরি হয় সততা, পবিত্রতা এবং আল্লাহর উপর বিশ্বাসের মাধ্যমে। আর যখন আল্লাহ আপনার জীবনসঙ্গীকে আপনার জীবনে নিয়ে আসবেন, তিনি তা করবেন এমনভাবে যাতে আপনার ইজ্জত রক্ষা পায় আর আপনার হৃদয় আল্লাহর আরও কাছাকাছি চলে যায়। নম্বর ৩, দেরির মাধ্যমে আল্লাহ আপনাকে ভুল মানুষের হাত থেকে রক্ষা করেন। সত্যি কথা বলতে গেলে অপেক্ষা করা খুব কঠিন। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, আমি এখনও সঠিক মানুষটাকে কেন পাইনি? প্রতিবার সম্পর্ক বা বিয়ের প্রস্তাব কেন ভেঙে যায়? আমার মধ্যেই কি কোনো সমস্যা আছে? কিন্তু বাস্তবতা হল, এই দেরি কোনো শাস্তি নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে এর চেয়েও উত্তম কিছু দিয়ে দেন। মানে যদি কিছু না হয় বা ভেঙে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য যা উপযুক্ত নয় তা সরিয়ে দিয়েছেন, যাতে তিনি আপনাকে আরও ভালো কিছু দিতে পারেন। আল্লাহ কুরআনে সূরা আল বাকারায় বলেন, হয়তো আপনি কোনো কিছুকে অপছন্দ করেন, অথচ সেটাই আপনার জন্য ভালো। আবার আপনি কোনো কিছুকে পছন্দ করেন, অথচ সেটাই আপনার জন্য খারাপ। আল্লাহ জানেন, আপনি জানেন না।
অনেকেই একাকিত্বের ভয়ে হারাম সম্পর্কে জড়িয়ে পড়েন, কিন্তু বাস্তবে ভুল কিছুতে তাড়াহুড়ো করে জড়িয়ে পড়া সঠিক কিছুর জন্য অপেক্ষার চেয়ে অনেক বেশি ক্ষতিকর। হয়তো আল্লাহ এখনও আপনাকে অপেক্ষা করাচ্ছেন, কারণ তিনি আপনাকে কষ্ট থেকে বাঁচাতে চান। হয়তো তিনি এমন কাউকে আপনার জন্য প্রস্তুত করছেন যিনি আপনার কল্পনার থেকেও অনেক উত্তম। হয়তো তিনি আপনাকে সময় দিচ্ছেন নিজেকে গড়ে তোলার জন্য, নিজের মনকে সুস্থ করার জন্য, আর আপনার ইমানকে দৃঢ় করার জন্য, যাতে যখন সেই সঠিক মানুষটি আসে তখন আপনি প্রস্তুত থাকেন। এবং এখানে একটি গভীর সত্য রয়েছে, আপনার জন্য যিনি নির্ধারিত তিনিও প্রস্তুত হচ্ছেন আপনার জন্য। তাই যদি এমন হয় যে এখনও ভালোবাসা আপনার জীবনে আসেনি, তাহলে নিশ্চিন্ত থাকুন, আল্লাহর সময় কখনো ভুল হয় না। কারণ যখন সঠিক সময় হবে, আল্লাহ আপনাকে তাঁরই নির্ধারিত সেই মানুষটির সাথে মিলিয়ে দেবেন যিনি সবসময় শুধু আপনার জন্যই ছিলেন। নম্বর ৪, আল্লাহ আপনার জীবনে পরিবর্তন আনেন যাতে আপনি সঠিক মানুষের জন্য প্রস্তুত হতে পারেন। অনেকেই ভাবেন সঠিক মানুষকে খুঁজে পাওয়া কেবল সময়ের ব্যাপার, কিন্তু বাস্তবে এটা শুধু সময় নয়, পরিবর্তনেরও বিষয়। আল্লাহ অনেক সময় আপনার জীবনসঙ্গীকে তখনই আপনার জীবনে নিয়ে আসেন যখন আপনি নিজেই সেই মানুষে রূপান্তরিত হন যা আপনার হওয়ার কথা ছিল। আল্লাহ কুরআনে সূরা আন-নূরে বলেন, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য আর পবিত্র পুরুষরা পবিত্র নারীদের জন্য। এটা আমাদের বোঝায়, জীবনসঙ্গী শুধু আপনি কাকে পেয়েছেন তাই নয়, বরং আপনি নিজে কেমন মানুষ হচ্ছেন সেটাও গুরুত্বপূর্ণ। হয়তো আল্লাহ আপনাকে হৃদয় ভাঙার অভিজ্ঞতা দিয়েছেন যাতে আপনি যখন সত্যিকারের ভালোবাসা পাবেন তখন তা চিনে নিতে পারেন। হয়তো তিনি কিছু মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন যাতে আপনি বিয়ের আগে নিজের দিনের প্রতি মনোযোগ দিতে পারেন। হয়তো তিনি আপনাকে নিজেকে ঠিক করতে, সুস্থ হতে ও আত্মিকভাবে বেড়ে উঠতে বাধ্য করছেন, যাতে যখন সেই সঠিক মানুষটি আপনার জীবনে প্রবেশ করবেন তখন আপনি তার জন্য সত্যিই প্রস্তুত থাকেন। এবং এখানে একটি খুব শক্তিশালী সত্য রয়েছে, আপনি যেরকম জীবনসঙ্গী চান সেই মানুষটিও এমন কাউকেই খুঁজছেন যিনি আপনার মতো। আপনি যদি চান আপনার জীবনসঙ্গী যেন দয়ালু ও ধৈর্যশীল হন, তাহলে নিজেকে সেই গুণে গুণান্বিত করুন। আপনি যদি এমন কাউকে চান যিনি ইমানদার, তাহলে নিজের ইমানকে দৃঢ় করুন। আপনি যদি এমন কাউকে চান যিনি বিশ্বাসযোগ্য ও আন্তরিক, তাহলে নিজের মধ্যেও সেই গুণগুলো গড়ে তুলুন। আল্লাহ কুরআনে সূরা রাদ এ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। এর মানে দাঁড়ায়, আমি কবে সঠিক মানুষটিকে পাব এই প্রশ্নের চেয়ে আমি কি এমন মানুষে পরিণত হচ্ছি যার সঙ্গে আমার ভবিষ্যৎ জীবনসঙ্গী থাকতে চাইবেন, এই প্রশ্নটাই বেশি গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আল্লাহ তখনই আপনার জীবনসঙ্গীকে পাঠান যখন আপনি নিজেই এমন একজন মানুষে পরিণত হন যিনি তার জন্য সত্যিকার অর্থেই প্রস্তুত।
নম্বর ৫, এমন দুয়ার মাধ্যমে যা আপনার জন্য খুলে দেয় অপ্রত্যাশিত দরজা। অনেক সময় মানুষ জীবনের সব জায়গায় খুঁজে ফেরেন তাদের জীবনসঙ্গীকে, কিন্তু ভুলে যান সবচেয়ে শক্তিশালী একটি মাধ্যম, খাঁটি হৃদয়ে করা দুয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুয়া হল ইবাদত। এর মানে দাঁড়ায়, জীবনে কাউকে খোঁজার আগে প্রথমে আপনার চোখ উঁচু করুন আকাশের দিকে, কারণ সত্যি কথা হল, আল্লাহ আগেই জানেন কে আপনার জন্য নির্ধারিত, কিন্তু তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন, তার কাছে চাওয়া শেখেন, তার উপর ভরসা রাখেন এবং তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখেন। আল্লাহ কুরআনে সূরা গাফিরে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু দুয়ার একটি গোপন সৌন্দর্য আছে। এটি শুধু আপনাকে আপনার জীবনসঙ্গীর কাছাকাছি নিয়ে আসে না, এটি আপনাকে আল্লাহর কাছেও নিয়ে আসে। এটি শুধু আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি নয়, এটি আপনার হৃদয়কে প্রস্তুত করে তা গ্রহণ করার জন্য। এটি শুধু আপনার তাকদির পরিবর্তন করে না, এটি আপনাকে ভেতর থেকে পরিবর্তন করে। আর অনেক সময় আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করেন, কারণ তিনি আপনাকে উপেক্ষা করছেন না, বরং এমনভাবে উত্তর দিচ্ছেন যেটা আপনি এখনও বুঝে উঠতে পারেননি। হয়তো তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য, হয়তো তিনি আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছেন, হয়তো তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যেটা আপনার জন্য যথেষ্ট ছিল না বা ক্ষতিকর ছিল। তাই যদি কখনো মনে হয় আপনি দ্বিধায় পড়েছেন, তাহলে এই সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়াটি করুন। হে আল্লাহ, যদি তিনি আমার জন্য ভালো হন, আমার দিনের জন্য, দুনিয়ার জন্য ও আখিরাতের জন্য, তাহলে তাকে আমার কাছে নিয়ে আসুন। আর যদি তিনি আমার জন্য ভালো না হন, তাহলে তাকে আমার পথ থেকে সরিয়ে দিন এবং আমাকে আরও উত্তম কিছু দিয়ে দিন। কারণ শেষ পর্যন্ত সবচেয়ে সুন্দর ভালোবাসার গল্পটি সেটাই হয় যেটি শুরু হয় দুয়া দিয়ে আর শেষ হয় আল্লাহর বরকত নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনসঙ্গী খুঁজে পাওয়া কোনো ভাগ্যের খেলা নয়, এটা হচ্ছে বিশ্বাসের বিষয়। আল্লাহর উপর বিশ্বাস, কারণ বাস্তবতা হল, আপনার জন্য যিনি নির্ধারিত তিনি আপনার জন্মের বহু আগেই আল্লাহর লিপিতে লেখা হয়ে গেছেন। আল্লাহ কুরআনে বলেন, আর আমি তোমাদের যুগল করে সৃষ্টি করেছি। তবে সেই মানুষটির সঙ্গে দেখা হওয়ার যাত্রাটা সব সময় সহজ হয় না। কখনো আল্লাহ আপনাকে অপ্রত্যাশিতভাবে তার সঙ্গে পরিচয় করিয়ে দেন, কখনো তিনি এমন মানুষদের সরিয়ে দেন যারা আপনার জন্য উপযুক্ত ছিল না। আবার কখনো তিনি আপনাকে অপেক্ষা করান, শুধু ধৈর্য পরীক্ষা করার জন্য নয়, বরং আপনার হৃদয়কে প্রস্তুত করার জন্য। আর সবচেয়ে বড় ভুল কি জানেন? ভালোবাসা খোঁজা ভুল জায়গায়। আজকের দিনে অনেকেই সম্পর্কে জড়িয়ে পড়েন, অধৈর্য হয়ে পড়েন বা এমন কিছুতে থেমে যান যা তাদের আত্মাকে আঘাত করে। কিন্তু সত্যিকারের ভালোবাসা, যেটা শান্তি, বরকত ও স্থায়ী সুখ নিয়ে আসে, তা কেবল তখনই আসে যখন আপনি আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ ভরসা রাখেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, নারীকে বিয়ে করা হয় চারটি কারণে: তার সম্পদ, বংশ, সৌন্দর্য এবং দিন। তুমি সেই নারীকে গ্রহণ করো যার দিন আছে, তাহলেই তুমি সফল হবে। এই উপদেশটি শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্য প্রযোজ্য। দিনই হচ্ছে সেই সেতু যেটা দুইটি হৃদয়কে হালাল ও সুন্দরভাবে একত্র করে। তাই আপনি যদি এখনও সেই সঠিক মানুষটিকে খুঁজে না পান, হতাশ হবেন না। দোয়া করুন, নিজেকে গড়ে তুলুন, আল্লাহর সময়ের উপর আস্থা রাখুন, কারণ আপনার জন্য যিনি নির্ধারিত তিনি আগেই লেখা হয়ে গেছেন। আর যখন সঠিক সময় হবে, আল্লাহ তাকে এমনভাবে আপনার জীবনে নিয়ে আসবেন যেটা শান্তি, সহজতা ও বরকতে পরিপূর্ণ হবে। আজ এই সহজ কিন্তু গভীর অর্থবাহী দুয়াটি করুন। হে আল্লাহ, আমাকে তাঁর সঙ্গে মিলিয়ে দিন যিনি আমাকে আপনার আরও কাছাকাছি নিয়ে যাবেন। আমার হৃদয়কে রক্ষা করুন সেই সব থেকে যা আমার জন্য নয়, আর আমাকে এমন একটি ভালোবাসা দিন যা পবিত্র, হালাল ও বরকতে ভরা। যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে দিন, হে আল্লাহ, আমাকে আমার জন্য সবচেয়ে উত্তম জীবনসঙ্গী দিন, সবচেয়ে উত্তম সময়। হয়তো আপনার এই কথাটি অন্য কাউকে অনুপ্রাণিত করবে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখার জন্য। আর ভুলে যাবেন না, লাইক এবং সাবস্ক্রাইব করতে কোনো খরচ লাগে না, কিন্তু এটি এমন বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করে যা আমাদের সবাইকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। আল্লাহ আপনার জীবনে এমন একটি ভালোবাসা দিন যেটা আপনাকে এই দুনিয়ায় শান্তি আর পরকালে চিরন্তন সুখ এনে দেবে। আমিন। আপনার কি কখনো এমন মনে হয়েছে, কি হবে যদি আমি আমার জীবনসঙ্গীর সাথে আগেই দেখা করে ফেলেছি কিন্তু বুঝতেই পারিনি? অনেকেই বছরের পর বছর ধরে একজন নির্দিষ্ট মানুষকে খুঁজে চলেন, এটা ভেবে যে ভালোবাসা কেবল সুযোগ, ভাগ্য বা কপাল গুণে আসে। কিন্তু সত্যি বলতে আল্লাহ তাআলাই সর্বদা সবকিছুর নিয়ন্ত্রক। আপনার জীবনসঙ্গী এমন কেউ নন যার সাথে আপনার হঠাৎ করে দেখা হয়ে যাবে। তাকে দুনিয়া নির্ধারণ করেনি, তাকে আল্লাহ নিজে নির্বাচন করেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনে করিয়ে দিয়েছেন, আত্মাগুলো যেন সৈন্যদের মতো সারিবদ্ধভাবে বিন্যস্ত। যারা একে অপরের সাথে পূর্বে পরিচিত ছিল, তারা স্বাভাবিকভাবেই একে অপরের প্রতি আকৃষ্ট হবে। এই হাদিসটি আমাদের একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। জীবনসঙ্গীকে খুঁজে পাওয়া কাকতালীয় কিছু নয়, বরং এটা আল্লাহর নির্ধারিত পরিকল্পনার একটি অংশ। তবে এখানে একটি বিষয় রয়েছে, আল্লাহ কখনো কখনো কোনো মানুষকে এমনভাবে আপনার জীবনে নিয়ে আসেন যেটা আপনি সহজে বুঝতে পারেন না। কখনো সেই মানুষটি আপনার খুব কাছেই থাকেন, আবার কখনো তিনি এমনভাবে আপনার জীবনে প্রবেশ করেন যা আপনি কল্পনাও করেননি। তাহলে কিভাবে এই দেখা হওয়া ঘটে? চলুন আজ জেনে নেওয়া যাক আল্লাহ কিভাবে ৫টি অদ্ভুত ও সূক্ষ্ম উপায়ে আপনার জীবনসঙ্গীর সাথে আপনার পরিচয় ঘটান, অথচ আপনি তা বুঝতেই পারেন না।
নম্বর ১, হঠাৎ দেখা হওয়া, যেটা মনে হয় কাকতালীয়, কিন্তু আসলে তা আল্লাহর পরিকল্পনা। আপনি কি কখনো কারো সাথে দেখা হওয়ার পর ভেবেছেন, এটা কেমন অদ্ভুত কাকতালীয় ঘটনা ছিল? হতে পারে আপনারা সঠিক মুহূর্তে একে অপরের সাথে পরিচিত হয়েছিলেন, অথবা হয়তো একটি সাধারণ কথোপকথন আপনার মনে গেঁথে গিয়েছিল, কিংবা এমন কারো সাথে দেখা হয়েছিল যিনি আপনার হৃদয়ে গভীর ছাপ ফেলে গেছেন। কিন্তু সত্যি কথা বলতে কি, কোনো কিছুই কাকতালীয় নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। এর অর্থ হল, প্রতিটি সাক্ষাৎ, তা যত ছোটই হোক না কেন, কোনো না কোনো কারণে ঘটে। সেই অপরিচিত ব্যক্তি যার সাথে আপনার হঠাৎ দেখা হয়েছিল, আল্লাহই এর পরিকল্পনা করেছেন। সেই কথোপকথন যা স্বাভাবিকের চেয়েও গভীর মনে হয়েছিল, সেটা এমনি এমনি হয়নি। সেই ব্যক্তি যার সাথে আপনার অপ্রত্যাশিত জায়গায় বারবার দেখা হয়ে যায়, এটা শুধু ভাগ্য নয়। আল্লাহ কোরআনে সূরা আন-নাবায় বলেছেন, আর আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এর মানে হল, আপনার জীবনসঙ্গী আপনার জন্য পূর্বনির্ধারিত, এবং আল্লাহ ঠিক জানেন কখন এবং কিভাবে তাদের আপনার জীবনে আনতে হবে। কিন্তু সমস্যা হল, অনেকেই বুঝতে পারেন না কখন তারা সেই ব্যক্তির সাথে দেখা করেছেন যাকে আল্লাহ তাদের জন্য মনোনীত করেছেন। তারা বেশি চিন্তা করে, সন্দেহ করে, অথবা নাটকীয় কিছু ঘটার জন্য অপেক্ষা করে। কিন্তু কখনো কখনো আল্লাহর পরিচিত করিয়ে দেওয়ার ধরন হয় শান্ত, সহজ এবং স্বাভাবিক, তবুও তা হয় গভীরভাবে অর্থপূর্ণ। সুতরাং যদি কখনো আপনার এমন কারো সাথে দেখা হয়ে থাকে যার সাথে আপনি এক অব্যাখ্যাত সংযোগ অনুভব করেছেন, তাহলে হয়তো আল্লাহ তাকে কোনো বিশেষ কারণে আপনার পথে পাঠিয়েছেন। প্রশ্ন হল, আপনি কি তা চিনতে পারবেন? নম্বর ২, হারাম সম্পর্কের মাধ্যমে নয়, বরং হালাল পথে আল্লাহ আপনার জীবনসঙ্গীকে নিয়ে আসেন। আজকের যুগে অনেকেই বিশ্বাস করেন ভালোবাসা আগে আসবে, তারপর প্রতিশ্রুতি। তারা প্রেমে পড়েন, হারাম সম্পর্কে জড়িয়ে যান, ভেবে নেন এইভাবে না চললে তো সঠিক মানুষকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু বাস্তবতা হল, হারাম সম্পর্ক জীবনে নিয়ে আসে কেবল কষ্ট আর ভাঙাচোরা হৃদয়, জীবনসঙ্গী নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, যখন একজন নারী ও পুরুষ একাকী হয়, তখন তৃতীয়জন হয়ে শয়তান তাদের মাঝে উপস্থিত হয়। এর মানে বিয়ের বাইরে থাকা যে কোনো রোমান্টিক সম্পর্ক শুধু বিপজ্জনক নয়, এটা পাপের, কষ্টের ও আঘাতের দরজা খুলে দেয়। আল্লাহ কুরআনে সূরা বনি ইসরাইলে স্পষ্টভাবে বলেন, ব্যভিচারের কাছেও যেও না, এটি একটি অশ্লীল ও নিকৃষ্ট পথ। কিন্তু এখানে একটি সুন্দর সত্য আছে, যখন আল্লাহ আপনার জন্য কাউকে নির্ধারণ করেন, তিনি তাকে আপনার জীবনে নিয়ে আসেন হালাল পথে, না কোনো গোপন প্রেমে, না কোনো লুকানো চ্যাটে, না কোনো পাপের সম্পর্কে। হয়তো তাকে আপনি পরিবারের মাধ্যমে জানেন, অথবা বন্ধুবান্ধবের মাধ্যমে পরিচয় ঘটে। এই সম্পর্ক শুরু হয় সম্মান, শুদ্ধতা ও মর্যাদার সঙ্গে। আর সবচেয়ে বড় লক্ষণ কি জানেন? আপনার মন শান্তিতে থাকে, অপরাধ বোধে নয়।
হারাম সম্পর্ক আপনাকে দেয় দুশ্চিন্তা, গোপনীয়তা আর ধরা পড়ার ভয়, কিন্তু হালাল সম্পর্ক নিয়ে আসে বরকত, মানসিক শান্তি ও সহজতা। তাই যদি কোনোদিন মনে হয় আপনি ভুল পথে ভালোবাসা খুঁজছেন, নিজেকে স্মরণ করিয়ে দিন, আসল ভালোবাসা গোপনে গড়ে ওঠে না, এটা তৈরি হয় সততা, পবিত্রতা এবং আল্লাহর উপর বিশ্বাসের মাধ্যমে। আর যখন আল্লাহ আপনার জীবনসঙ্গীকে আপনার জীবনে নিয়ে আসবেন, তিনি তা করবেন এমনভাবে যাতে আপনার ইজ্জত রক্ষা পায় আর আপনার হৃদয় আল্লাহর আরও কাছাকাছি চলে যায়। নম্বর ৩, দেরির মাধ্যমে আল্লাহ আপনাকে ভুল মানুষের হাত থেকে রক্ষা করেন। সত্যি কথা বলতে গেলে অপেক্ষা করা খুব কঠিন। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, আমি এখনও সঠিক মানুষটাকে কেন পাইনি? প্রতিবার সম্পর্ক বা বিয়ের প্রস্তাব কেন ভেঙে যায়? আমার মধ্যেই কি কোনো সমস্যা আছে? কিন্তু বাস্তবতা হল, এই দেরি কোনো শাস্তি নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন, যদি কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু ত্যাগ করে, আল্লাহ তাকে এর চেয়েও উত্তম কিছু দিয়ে দেন। মানে যদি কিছু না হয় বা ভেঙে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জন্য যা উপযুক্ত নয় তা সরিয়ে দিয়েছেন, যাতে তিনি আপনাকে আরও ভালো কিছু দিতে পারেন। আল্লাহ কুরআনে সূরা আল বাকারায় বলেন, হয়তো আপনি কোনো কিছুকে অপছন্দ করেন, অথচ সেটাই আপনার জন্য ভালো। আবার আপনি কোনো কিছুকে পছন্দ করেন, অথচ সেটাই আপনার জন্য খারাপ। আল্লাহ জানেন, আপনি জানেন না। অনেকেই একাকিত্বের ভয়ে হারাম সম্পর্কে জড়িয়ে পড়েন, কিন্তু বাস্তবে ভুল কিছুতে তাড়াহুড়ো করে জড়িয়ে পড়া সঠিক কিছুর জন্য অপেক্ষার চেয়ে অনেক বেশি ক্ষতিকর। হয়তো আল্লাহ এখনও আপনাকে অপেক্ষা করাচ্ছেন, কারণ তিনি আপনাকে কষ্ট থেকে বাঁচাতে চান। হয়তো তিনি এমন কাউকে আপনার জন্য প্রস্তুত করছেন যিনি আপনার কল্পনার থেকেও অনেক উত্তম। হয়তো তিনি আপনাকে সময় দিচ্ছেন নিজেকে গড়ে তোলার জন্য, নিজের মনকে সুস্থ করার জন্য আর আপনার ইমানকে দৃঢ় করার জন্য, যাতে যখন সেই সঠিক মানুষটি আসে তখন আপনি প্রস্তুত থাকেন। এবং এখানে একটি গভীর সত্য রয়েছে, আপনার জন্য যিনি নির্ধারিত তিনিও প্রস্তুত হচ্ছেন আপনার জন্য। তাই যদি এমন হয় যে এখনও ভালোবাসা আপনার জীবনে আসেনি, তাহলে নিশ্চিন্ত থাকুন, আল্লাহর সময় কখনো ভুল হয় না। কারণ যখন সঠিক সময় হবে, আল্লাহ আপনাকে তাঁরই নির্ধারিত সেই মানুষটির সাথে মিলিয়ে দেবেন, যিনি সবসময় শুধু আপনার জন্যই ছিলেন। নম্বর ৪, আল্লাহ আপনার জীবনে পরিবর্তন আনেন যাতে আপনি সঠিক মানুষের জন্য প্রস্তুত হতে পারেন। অনেকেই ভাবেন সঠিক মানুষকে খুঁজে পাওয়া কেবল সময়ের ব্যাপার, কিন্তু বাস্তবে এটা শুধু সময় নয়, পরিবর্তনেরও বিষয়। আল্লাহ অনেক সময় আপনার জীবনসঙ্গীকে তখনই আপনার জীবনে নিয়ে আসেন যখন আপনি নিজেই সেই মানুষে রূপান্তরিত হন যা আপনার হওয়ার কথা ছিল।
আল্লাহ কুরআনে সূরা আন-নূরে বলেন, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য আর পবিত্র পুরুষরা পবিত্র নারীদের জন্য। এটা আমাদের বোঝায়, জীবনসঙ্গী শুধু আপনি কাকে পেয়েছেন তাই নয়, বরং আপনি নিজে কেমন মানুষ হচ্ছেন সেটাও গুরুত্বপূর্ণ। হয়তো আল্লাহ আপনাকে হৃদয় ভাঙার অভিজ্ঞতা দিয়েছেন, যাতে আপনি যখন সত্যিকারের ভালোবাসা পাবেন তখন তা চিনে নিতে পারেন। হয়তো তিনি কিছু মানুষকে আপনার জীবন থেকে সরিয়ে দিয়েছেন, যাতে আপনি বিয়ের আগে নিজের দিনের প্রতি মনোযোগ দিতে পারেন। হয়তো তিনি আপনাকে নিজেকে ঠিক করতে, সুস্থ হতে ও আত্মিকভাবে বেড়ে উঠতে বাধ্য করছেন, যাতে যখন সেই সঠিক মানুষটি আপনার জীবনে প্রবেশ করবেন তখন আপনি তার জন্য সত্যিই প্রস্তুত থাকেন। এবং এখানে একটি খুব শক্তিশালী সত্য রয়েছে, আপনি যেরকম জীবনসঙ্গী চান সেই মানুষটিও এমন কাউকেই খুঁজছেন যিনি আপনার মতো। আপনি যদি চান আপনার জীবনসঙ্গী যেন দয়ালু ও ধৈর্যশীল হন, তাহলে নিজেকে সেই গুণে গুণান্বিত করুন। আপনি যদি এমন কাউকে চান যিনি ইমানদার, তাহলে নিজের ইমানকে দৃঢ় করুন। আপনি যদি এমন কাউকে চান যিনি বিশ্বাসযোগ্য ও আন্তরিক, তাহলে নিজের মধ্যেও সেই গুণগুলো গড়ে তুলুন। আল্লাহ কুরআনে সূরা রাদ এ বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। এর মানে দাঁড়ায়, আমি কবে সঠিক মানুষটিকে পাব এই প্রশ্নের চেয়ে আমি কি এমন মানুষে পরিণত হচ্ছি যার সঙ্গে আমার ভবিষ্যৎ জীবনসঙ্গী থাকতে চাইবেন, এই প্রশ্নটাই বেশি গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় আল্লাহ তখনই আপনার জীবনসঙ্গীকে পাঠান যখন আপনি নিজেই এমন একজন মানুষে পরিণত হন যিনি তার জন্য সত্যিকার অর্থেই প্রস্তুত। নম্বর ৫, এমন দুয়ার মাধ্যমে যা আপনার জন্য খুলে দেয় অপ্রত্যাশিত দরজা। অনেক সময় মানুষ জীবনের সব জায়গায় খুঁজে ফেরেন তাদের জীবনসঙ্গীকে, কিন্তু ভুলে যান সবচেয়ে শক্তিশালী একটি মাধ্যম, খাঁটি হৃদয়ে করা দুয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুয়া হল ইবাদত। এর মানে দাঁড়ায়, জীবনে কাউকে খোঁজার আগে প্রথমে আপনার চোখ উঁচু করুন আকাশের দিকে, কারণ সত্যি কথা হল আল্লাহ আগেই জানেন কে আপনার জন্য নির্ধারিত, কিন্তু তিনি চান আপনি তার দিকে ফিরে আসুন, তার কাছে চাওয়া শেখেন, তার উপর ভরসা রাখেন এবং তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখেন। আল্লাহ কুরআনে সূরা গাফিরে প্রতিশ্রুতি দিয়েছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু দুয়ার একটি গোপন সৌন্দর্য আছে। এটি শুধু আপনাকে আপনার জীবনসঙ্গীর কাছাকাছি নিয়ে আসে না, এটি আপনাকে আল্লাহর কাছেও নিয়ে আসে। এটি শুধু আপনার ভবিষ্যতের জন্য প্রস্তুতি নয়, এটি আপনার হৃদয়কে প্রস্তুত করে তা গ্রহণ করার জন্য। এটি শুধু আপনার তাকদির পরিবর্তন করে না, এটি আপনাকে ভেতর থেকে পরিবর্তন করে। আর অনেক সময় আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করেন, কারণ তিনি আপনাকে উপেক্ষা করছেন না, বরং এমনভাবে উত্তর দিচ্ছেন যেটা আপনি এখনও বুঝে উঠতে পারেননি। হয়তো তিনি অপেক্ষা করছেন সঠিক সময়ের জন্য, হয়তো তিনি আপনাকে সঠিক সিদ্ধান্তের দিকে পরিচালিত করছেন, হয়তো তিনি আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যেটা আপনার জন্য যথেষ্ট ছিল না বা ক্ষতিকর ছিল।
তাই যদি কখনো মনে হয় আপনি দ্বিধায় পড়েছেন, তাহলে এই সহজ কিন্তু অত্যন্ত শক্তিশালী দোয়াটি করুন। হে আল্লাহ, যদি তিনি আমার জন্য ভালো হন, আমার দিনের জন্য, দুনিয়ার জন্য ও আখিরাতের জন্য, তাহলে তাকে আমার কাছে নিয়ে আসুন। আর যদি তিনি আমার জন্য ভালো না হন, তাহলে তাকে আমার পথ থেকে সরিয়ে দিন এবং আমাকে আরও উত্তম কিছু দিয়ে দিন। কারণ শেষ পর্যন্ত সবচেয়ে সুন্দর ভালোবাসার গল্পটি সেটাই হয় যেটি শুরু হয় দুয়া দিয়ে আর শেষ হয় আল্লাহর বরকত নিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনসঙ্গী খুঁজে পাওয়া কোনো ভাগ্যের খেলা নয়, এটা হচ্ছে বিশ্বাসের বিষয়। আল্লাহর উপর বিশ্বাস, কারণ বাস্তবতা হল আপনার জন্য যিনি নির্ধারিত তিনি আপনার জন্মের বহু আগেই আল্লাহর লিপিতে লেখা হয়ে গেছেন। আল্লাহ কুরআনে বলেন, আর আমি তোমাদের যুগল করে সৃষ্টি করেছি। তবে সেই মানুষটির সঙ্গে দেখা হওয়ার যাত্রাটা সব সময় সহজ হয় না। কখনো আল্লাহ আপনাকে অপ্রত্যাশিতভাবে তার সঙ্গে পরিচয় করিয়ে দেন, কখনো তিনি এমন মানুষদের সরিয়ে দেন যারা আপনার জন্য উপযুক্ত ছিল না। আবার কখনো তিনি আপনাকে অপেক্ষা করান, শুধু ধৈর্য পরীক্ষা করার জন্য নয়, বরং আপনার হৃদয়কে প্রস্তুত করার জন্য। আর সবচেয়ে বড় ভুল কি জানেন? ভালোবাসা খোঁজা ভুল জায়গায়। আজকের দিনে অনেকেই সম্পর্কে জড়িয়ে পড়েন, অধৈর্য হয়ে পড়েন বা এমন কিছুতে থেমে যান যা তাদের আত্মাকে আঘাত করে। কিন্তু সত্যিকারের ভালোবাসা, যেটা শান্তি, বরকত ও স্থায়ী সুখ নিয়ে আসে, তা কেবল তখনই আসে যখন আপনি আল্লাহর পরিকল্পনার উপর পূর্ণ ভরসা রাখেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, নারীকে বিয়ে করা হয় চারটি কারণে: তার সম্পদ, বংশ, সৌন্দর্য এবং দিন। তুমি সেই নারীকে গ্রহণ করো যার দিন আছে, তাহলেই তুমি সফল হবে। এই উপদেশটি শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্য প্রযোজ্য। দিনই হচ্ছে সেই সেতু যেটা দুইটি হৃদয়কে হালাল ও সুন্দরভাবে একত্র করে। তাই আপনি যদি এখনও সেই সঠিক মানুষটিকে খুঁজে না পান, হতাশ হবেন না। দোয়া করুন, নিজেকে গড়ে তুলুন, আল্লাহর সময়ের উপর আস্থা রাখুন, কারণ আপনার জন্য যিনি নির্ধারিত তিনি আগেই লেখা হয়ে গেছেন। আর যখন সঠিক সময় হবে, আল্লাহ তাকে এমনভাবে আপনার জীবনে নিয়ে আসবেন যেটা শান্তি, সহজতা ও বরকতে পরিপূর্ণ হবে। আজ এই সহজ কিন্তু গভীর অর্থবাহী দোয়াটি করুন। হে আল্লাহ, আমাকে তাঁর সঙ্গে মিলিয়ে দিন যিনি আমাকে আপনার আরও কাছাকাছি নিয়ে যাবেন। আমার হৃদয়কে রক্ষা করুন সেই সব থেকে যা আমার জন্য নয়, আর আমাকে এমন একটি ভালোবাসা দিন যা পবিত্র, হালাল ও বরকতে ভরা। যদি এই বার্তাটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে দিন, হে আল্লাহ, আমাকে আমার জন্য সবচেয়ে উত্তম জীবনসঙ্গী দিন, সবচেয়ে উত্তম সময়। হয়তো আপনার এই কথাটি অন্য কাউকে অনুপ্রাণিত করবে আল্লাহর পরিকল্পনার উপর বিশ্বাস রাখার জন্য। আর ভুলে যাবেন না, লাইক এবং সাবস্ক্রাইব করতে কোনো খরচ লাগে না, কিন্তু এটি এমন বার্তা ছড়িয়ে দিতে সাহায্য করে যা আমাদের সবাইকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। আল্লাহ আপনার জীবনে এমন একটি ভালোবাসা দিন যেটা আপনাকে এই দুনিয়ায় শান্তি আর পরকালে চিরন্তন সুখ এনে দেবে।
আমিন।